সকাল থেকে উঠে আমার গাদা খাটনি খাটতে হচ্ছে, আর ওই লোকটা সারা রাত ধরে মদ খেয়ে আসবে আর দুপুর 12টা অব্দি পড়ে পড়ে ঘুমাবে। কবে থেকে বলছে একটা কাজের লোক রাখো, কাজের লোক রাখো, কথা কানেই নিচ্ছে না। আজকেই চলে যাবো বাপের বাড়িতে। ঠান্ডা জলে কাজ করা যায় শীতের মধ্যে? এখনো নিশ্চয়ই ঘুমোচ্ছে। আজকেই চলে যাবো বাপের বাড়ি, আর থাকবো না। এই আমি বলেই করছি ঝিগিরি, অন্য কেউ হলে করতো না। সকাল থেকে আমি খেটে খেটে মরে যাচ্ছি, আর ইনি নবের মতন ঘুমিয়ে আছে। এই ওঠো ওঠো।
আরে কি হলো কি?
কি হলো মানে? কটা বাজে?
কি হলো কি? কটা বাজে?
কটা বাজে মানে?
চা দেবে না?
চ তোমার পেছনে গুঁজে দেবো।
পেছনে কোনো, সামনে দাও।
একদম ইয়ার্কি করবে না।
আরে কি হলো সেটা তো বলবে। বাবা,
আমি তোমার সংসারে আর ঝিগিরি করতে পারবো না।
কেন কি হয়েছে?
আমি আজকেই বাপের বাড়ি চলে যাচ্ছি।
কেন কি হয়েছে?
একদম ছবে না।
আরে কি হলো সেটা তো বলবে।
কবে থেকে আমি বলছি একটা কাজের মেয়ে রাখতে,
কি বলছো? ও কাজের মেয়ে, দেখছি দেখছি ব্যবস্থা করছি, দাঁড়াও।
এটা তো বলেই চলেছো।
উফ, একটু চা করে দাও না।
একদমই আর কি করবে না।
যাক কলা, আমি এবার ইয়ে কি কখন করলাম, একটু চা তো করেই তো বললাম।
দেখো আমার মাথাটা কিন্তু প্রচন্ড গরম হয়ে আছে। তুমি এক্ষুনি ক্যাব বুক করো আর আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাব।
আহ, রাগ করছো কেন? তো কি হয়েছে সেটা তো বলবে।
তোমাকে কতদিন ধরে বলছি একটা কাজের লোক রাখতে,
ও এই ব্যাপার।
সে তো শুরু থেকেই বলে যাচ্ছ।
আরে শোনো না, আরে রাগ করে না, শোনো।
না, এসব একদম হবে না।
আরে শোনো না, আমার বউয়ের কাজের লোক দরকার, তাই তো?
হুম হুম
আমার মাইনে থেকে, আমার প্রভিডেন্ট ফান্ড থেকে আমি আমার কাজের লোককে মাইনে দেবো, আর আমার বউকে কোনো কষ্ট হতে দেবো না। শোনাটা, এবার তো রাগটা ভাঙাও।
না,
আরে শোনো না, আরে শোনো শোনো, আরে শোনো শোনো না, আসো আসো কাছে আসো।
দিদিভাই।
ও এসেছো? কি নাম?
চম্পা।
তা সব কাজ পারো তো? যেমন বাসন মাজা, ঘর মোছা, রান্না করা। ও হ্যাঁ, সপ্তাহে দুদিন কিন্তু কাচতে হবে। কামাই করলে কিন্তু মাইনে কাটা।
ঠিক আছে দিদিভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাজটা আজ থেকেই শুরু করে দাও। ওদিকে দাদাবাবুর ঘর আছে, ঘরটা গিয়ে আগে ঝাড় দাও।
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে মালটা কিন্তু ঠিক সময় পৌঁছে দেবো। 30 লক্ষ টাকা কিন্তু লাগবে, ওইটাই কিন্তু ফাইনাল, তার কমে কিন্তু হবে না। কে?
আমি গো, আমি চম্পা।
রাখুন তো একটু। কে চম্পা?
ওই যে বৌদি বলল আপনার ঘরটা ঝাড় দিয়ে দিতে।
ও তো দাও দেখি কেমন ঝাড় দাও।
বৌদি
বল।
একটা কথা বলবো?
বল।
আচ্ছা, দাদাবাবু কি কাজ করে?
কেন রে?
না এমনি।
ব্যবসা।
কেমন ইনকাম হয়?
তুই জেনে কি করবি?
না মানে তুমি এরকম কেমন খালি খালি থাকো, গয়না পরো না। ইনস্টাগ্রামে দেখলাম তুমি রিল করেছো, সে গা ভর্তি গয়না।
তুই ইনস্টাগ্রাম করিস?
হ্যাঁ, দুইখান অ্যাকাউন্টও আছে।
বাবা,
ধর কি বলো না, বাড়ির বউদের একটু গা ভর্তি গয়না না থাকলে ভালো লাগে নাকি?
আবার যা কাজ কর।
ঠিক আছে যাচ্ছি। বাবা, কাউকে ভালো বলতে নেই।
গয়না চুরির কেসটা নিয়ে কিন্তু ভালোই তদন্ত শুরু হয়েছে,
হ্যাঁ, ওই মিডিয়ার যত বাড়াবাড়ি।
কিন্তু এতগুলো গয়না বাড়িতে রাখাটাও কিন্তু ঠিক হচ্ছে না।
হ্যাঁ, তা কোথায় রাখবো বলো তো?
সেটাও ঠিক।
আচ্ছা একটা কথা বলো তো, এই কাজের মেয়েটাকে কোত্থেকে পেলে?
ওই তো হোম সার্ভেন্ট কোম্পানিতে ফোন করেছিলাম, তো ওরাই ওকে পাঠিয়েছে। কিন্তু কেন বলো তো?
না মানে এই ঘরদোর বেশ চকচক করছে তো, আর খুব সুন্দর করে গুছিয়ে কাজ করে।
ও বউ বাসি হয়ে গেছে না, বউ এতদিন করতো সেটা তো চোখে পড়তো না। চোখে পড়বে কি করে, চোখে তো নেওয়া হয়ে গেছে।
আরে শোনো না, রাগ করছে কেন? কাছে আসো না।
একদম না, লাইট নেবাও আর শুয়ে পড়ো। কি হলো, যাও। কি গো
কি হয়েছে কি?
এদিকে শোনো,
উফ, একটু শান্তি মতো দেখতেও দেবে না। বলো।
চালটা একটু মেপে দাও না লক্ষ্মীটি, আজকে অনেক দেরি হয়ে গেছে।
ঠিক আছে দিচ্ছি। একটা ভালো জিনিস দেখছিলাম, সেটাও তোমার সহ্য হলো না।
হ্যালো, আরে হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, ও আমাকেই দেখছে, চিন্তা করো না, কাজটা আরামসে হয়ে যাবে। ঘুঘু অলরেডি জালে পা দিয়ে দিয়েছে, এবার শুধু জাল গোটানোর অপেক্ষা।
আরে চম্পা, একটু বস, এত খাটলে হবে? তা তোর বাড়িতে কে কে আছে রে?
স্বামী ছিল, সে আরেকজনকে নিয়ে পালিয়েছে।
তা বাচ্চা কাচ্চা হয়নি?
বাচ্চা কাচ্চা তৈরি করতে গেলে গতর খাটাতে হয়। সে তো সারাদিন মদ খেয়েই পড়ে থাকতো, গতর খাটাবে কখন?
তা তোর কি একটু আদর খেতে ইচ্ছা করে না রে?
পলাশ, এখানে কি করছো? আর তুই কি করছিস?
আমি তো বিছনা গোছাচ্ছিলাম, দাদাবাবু আমাকে ওই একটা কাজের কথা বলছিল, আর তাই সেটা শুনছিলাম।
তো কি কাজ
না মানে ওনার একটা কাজের জন্য আমাকে বলছিলেন।
আরে আমি ওই একটা কাজ ছিল, ওকে ওই কাজটা দিচ্ছিলাম। তোমার কাছে তোমার ভালোর জন্যই তো করছি আমি।
হয়ে গেছে কাজ দেওয়া?
হ্যাঁ,
আর তুই কি এটাই করবি? যা ওখানে গিয়ে কাজ কর।
ঠিক আছে দিদি ভাই।
যাও যাও গিয়ে কাজটা তাড়াতাড়ি করে নাও। আরে শোনো না, একটু বসো, এখানে বসো। আরে রাগ করো না, বসো বসো বসো, আমি বলছি তোমাকে বুঝি।
কি হয়েছে কি?
আরে আলমারিতে যে সোনা গয়নাগুলো আছে না, ওগুলো একটা রাখার ব্যবস্থা করেছি, ওটাকে সরিয়ে ফেলতে হবে।
বাহ, ঠিক করেছো। যা ডাকাতি হচ্ছে, সরিয়ে দেওয়ার ডিসিশন নিয়ে একদম ঠিক করেছো।
মালগুলো পেয়েছো?
না, এখনো পাইনি, তবে আমি নিশ্চিত ওই বাড়িতেই মালগুলো রয়েছে।
বলছি খুব কিন্তু সাবধান। মিডিয়া কিন্তু খুব পেছনে লেগেছে, ব্যাপারটা কিন্তু খুব সাবধানে করতে হবে।
তুমি একদম চিন্তা করো না, মাল আমি ঠিক ঘর থেকে বার করে নেব। অনেক সোনা আছে, অনেক।
বলছি ঠিক আছে, আমি তাহলে আজকে যাই, পরে আমি তোমার সঙ্গে ফোনে কথা বলছি। ঠিক আছে, সাবধানে যাও।
কি রে, কালকে কথা উত্তর দিলি না তো?
কি দাদাবাবু?
না, ওই তোর কি ভালোবাসা খেতে ইচ্ছা হয় না রে?
দাদাবাবু, বৌদিমণি এক্ষুনি এসে পড়বেন।
আরে বৌদি নেই তো, ও তো বাপের বাড়ি গেছে।
ও
শোন না, কাছে আয় না, চোখ খাটে আয়।
তোর খেলা শেষ।
তুই তুই কে?
পুলিশ, তোকেই তো খুঁজছিলাম। তোর যা সোনা আছে সব আমাদের হেফাজতে চলে এসেছে। তোর খেলা এবার শেষ।
ম্যাডাম দেখুন, একেও ধরে এনেছি। কোথা থেকে বলুন তো? এর মার বাড়ির থেকে।
তোদের দুজনের খেলা এবার শেষ, the end. <laughs>